পুজো হতে হতেই মার যাওয়ারও সময় হয়ে গেছে। এটা হচ্ছে পুজোর পরের দিনের সকালের ভিডিও। তো ওই দিন অনেক দিন ধরে ভাবছিলাম যে নারায়ণ পুজো দেব, নারায়ণ পুজো দেব। তো মানে আমার ভাবতে অবাক লাগছে, ওই দিন সকালবেলা মানে নারায়ণ আমার বাড়িতে চলে এসছে। তো সকাল সকাল যেহেতু নারায়ণ এসেছিল, নারায়ণকেও একটু জল তুলসী দিয়েছি। আর এর মধ্যে আরও মানে ভালো সময় এসছে, কারণ অমাবস্যা ছেড়ে অলরেডি শুক্লপক্ষ শুরু হয়ে গেছিল। তো নারায়ণও শুক্লপক্ষতেই এসছে আমার বাড়িতে। তো আমার খুব ভালো লেগেছে। তো ইচ্ছে আছে কার্তিক মাসে একটু নারায়ণ পুজো দেব, সব কিছু ভালো থাকলে অবশ্যই নারায়ণ পুজোটা আবার দেব। তো যাই হোক, এদিকে মার দশমীর পুজো স্টার্ট হবে এখন। নারায়ণ পুজোটা কমপ্লিট করে সব রেডি করে দিয়ে দিয়েছি। এখন শুধু বিদায়ের পুজোর অপেক্ষা। দশমীর পুজো হবে, তারপর মাকে মানে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। তো খুবই খারাপ লাগছিল, এক সপ্তাহ আগে থেকে প্রিপারেশন সব কিছু এত সুন্দর করে করেছি, আর একটা রাত্রের জন্য, মানে একটা রাত্রের মধ্যে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। কারণ সাধারণত আমার বাড়িতে যখন পুজো হয়, মানে দুদিন তো মিনিমাম আমার বাড়িতে মা থাকে, কারণ অমাবস্যা থাকে, নয় বৃহস্পতিবার থাকে, আমি বিসর্জন দেই না। তো কথা বলতে বলতে দশমী পুজো কমপ্লিট।
ঠাকুরমশাই ঘটে
সরিয়ে নিচ্ছে। তারপর সব গুছিয়ে এদিকে এবার বিদায় বরণ। আবার খুব কষ্টের মুহূর্ত এটা আমার জন্য, কারণ আমি মার জন্য একটা বছর অপেক্ষা করি, তারপর মা আসে, কিন্তু এই বছর জাস্ট একটা রাতের জন্য এসছিল, মানে পরের দিনই আবার চলে গেছে। সেই জন্য এই মানে আমার বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, কিছু তো করার নেই, এটাই যেভাবে সব কিছু চলে সেইভাবে এটাকেও আমার মেনে নিতে হবে। তো আবার একটি বছর তোমার জন্য আমি অপেক্ষা করে থাকব। আবার এক বছর পরে যেন তোমাকে আমি ঠিক এইভাবেই পাই, এটাই আশা রাখবো। তুমি আবার এসো মা। আর আমার পরিবারের সবাইকে খুব ভালো রাখো, নিজেও খুব ভালো থেকো, আর সবাইকে খুব ভালো রাখো। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটা একটু দেখো, কারণ এই বছরটা খুবই মানে খারাপ সবার জন্য চলছে, অসুখ বিসুখ চতুর্দিকে, খুবই বাজে কন্ডিশন হয়ে আছে। সবাইকে অ্যাটলিস্ট ভালো রেখো, আর তুমি নিজেও ভালো থেকো।
তো এদিকে আমি যাত্রা মানে বিদায় বরণ করছি। তারপর দিদি ভাই, দিদি মানে আমরা বাড়িতে মানে বউরা মেয়েরা সবাই মাকে বিদায় বরণটা করে। তো আমি করছি এখন, এরপর দিদি ভাই করবে, আমার ননাস করবে, তারপর মা করবে, তারপর মাকে নিয়ে যাওয়া হবে। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আর কেমন লেগেছে অবশ্যই জানিও। মানে আমি বলতে পারছি না, কারণ আমার এইটা দেখে আমার খুব খারাপ লাগছে। ওই দিন এমন শরীরের কন্ডিশন ছিল, আমি মানে আমার খুব, আমি কিছু করতে পারছিলাম না, কিন্তু আমি মনের দিক থেকে আমি খুব কষ্ট পাচ্ছিলাম, কারণ মাকে বিদায় জানানোটা আমার কাছে খুব কষ্টের। তো যাই হোক, এইভাবেই। তো চলো, একে একে সবাই বরণ করছে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার পুজোর সিরিজের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে, কথা হচ্ছে আরেকটা ভিডিওতে।
আরে না, যাত্রা হইতেছে, বাজাইতে কও।